ল্যারি পেজ বর্তমান বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে একজন। এই ভিডিওটি বানানোর সময়কালে তিনি পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিদের লিস্টে 10 নম্বর স্থানে অবস্থান করছেন। বর্তমানে তার সম্পত্তির পরিমাণ $114 বিলিয়ন। আপনি গুগল ছাড়া কিছুক্ষণের জন্য চিন্তা করেন, সবই অন্ধকার মনে হবে। আমরা ইন্টারনেট মানেই গুগল মনে করি। হয়তো আপনি ফেসবুক চালাতে পারবেন, কিন্তু ডাউনলোড করবেন কোথা থেকে? Play store? Play স্টোরও তো গুগলের কোম্পানি। হ্যাঁ, সফটওয়্যার ডাউনলোডের জন্য অন্যান্য মাধ্যম আছে, তবে আমরা প্লে স্টোরের উপর সম্পূর্ণ নির্ভরশীল। অবশ্য অন্যান্য ব্রাউজারও আছে, তবে আমরা গুগলের উপর নির্ভরশীল। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা যে মোবাইল ব্যবহার করি, অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম, এটাও গুগলের। বর্তমানে সাধারণভাবেই বলা যায় আমাদের কাছে ইন্টারনেট মানেই গুগল। এই গুগলের যাত্রা শুরু হয়েছিল দুজন ব্যক্তির হাত ধরে, ল্যারি পেজ এবং সার্জি ব্রিন। তবে আজকে কথা বলবো ল্যারি পেজকে নিয়ে।
When I was an incredibly lucky boy. The professor's life was pretty flexible, and he was able to spend oodles of time researching.
Curl Victor এবং গ্লোরিয়া ইউনাইটেড স্টেটসের মিশিগান এর এক ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্সের প্রফেসর ছিলেন। 26শে মার্চ 1976 সালে তাদের সংসারে এক পুত্র সন্তানের জন্ম হয়। তার নাম রাখা হয় লরেন্স এডওয়ার্ড পেজ। তার পিতা মা দুজনই কম্পিউটার সায়েন্সের প্রফেসর হওয়ায় ঘরেই এই ধরনের অনেক বই ছিল, সেগুলো পড়তো। এখান থেকেই খুবই অল্প বয়সে তার কম্পিউটারের প্রতি আগ্রহ বাড়ে, আবিষ্কার করার ইচ্ছা এবং নতুন কিছু করার আগ্রহ বাড়ে। তার পড়ালেখা শুরু হয় মন্টেসরি প্রাইমারি স্কুল থেকে। একটা বই তার জীবনে অনেক এফেক্ট ফেলেছে। তার যখন মাত্র 12 বছর বয়স, তাকে বিজ্ঞানী নিকোলা টেসলার বায়োগ্রাফি বই দেওয়া হয়। বই দেওয়া হয় জন্মদিনের উপহার হিসেবে। তিনি বইটি পড়ে বুঝতে পারেন নিকোলা টেসলা অনেক ট্যালেন্টেড একজন বিজ্ঞানী ছিলেন। সে এত আগে বিদ্যুৎ আবিষ্কার করেছে যেখানে বিদ্যুৎ ছাড়া মানুষের জীবন বর্তমানে একেবারেই অচল। সেখানে মানুষ তাকে নিয়ে একদমই কথা বলে না, তার আবিষ্কারে তার নাম স্মৃতিচারণ করে না। অথচ বাল্ব আবিষ্কার করা থমাস অ্যালভা এডিসনকে সবাই চিনে। তিনি এটা মানতে পারছিল না। এমনটা কেন হয়েছে সে খুঁজতে শুরু করলো। তিনি টেসলার মূল ব্যর্থতার কারণ হিসেবে যা মনে করেন, টেসলা তার আবিষ্কারকে কমার্শিয়াল করেনি, সে বিজনেসে অনেক পিছিয়ে ছিলেন। শুধু এই কারণে টেসলার অনেক আবিষ্কার প্রকাশ্যেই আসেনি বা স্বীকৃতি পায়নি। তখনই মূলত ল্যারি সিদ্ধান্ত গ্রহণ করেন, আমি বড় হলে ব্যবসা করব। তবে তিনি আজ অনেক বড় হয়েছেন। এখনও তিনি একটা কথা বলেন, commercialize your inventions and take them people. Primary school শেষ করে ইস্ট ল্যান্সিং হাই স্কুলে ভর্তি হন। তারপর স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন, সেখানেই পিএইচডি করেন। মূলত সেখানেই তার সাথে পরিচয় হয় সার্জি ব্রিনের সাথে। দুইজনেরই ভালো বন্ডিং তৈরি হয়। দুইজনেই রিসার্চ টপিক হিসেবে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব নেয়।
তারা এমন একটি অ্যালগোরিদম বানানোর খোঁজে ছিলেন যেখানে জনপ্রিয়তা অনুযায়ী ওয়েবসাইটের তালিকা করা হবে। 4 সেপ্টেম্বর 1998 সালে তারা এমন কিছু করতে সফল হয়, GOOGOL, Google. এই শব্দ থেকেই গুগলের নামকরণ করা হয়। এটি মূলত একটি ম্যাথমেটিক্যাল টার্ম, যেখানে মূলত এক সংখ্যার পর 100টি জিরো হয়। তবে গুগলের ফুল ফর্ম হচ্ছে Global Organization of Oriented Group Language of Earth. Investor, আত্মীয় স্বজন সব মিলিয়ে 10 লক্ষ ডলার সংগ্রহ করে গুগল কোম্পানির যাত্রা শুরু করে। তাদের অ্যালগোরিথম ইউনিক আইডিয়ার কারণে আর পিছন ফিরে তাকাতে হয়নি তাদের। তার বেশ কয়েক বছর পর 2004 সালে যখন গুগলের আইপিও শেয়ার মার্কেটে আনা হয়, দেখা যায় সেখানে মানুষ ইচ্ছা মতো ইনভেস্ট করেছে। ফলস্বরূপ দেখতে দেখতেই গুগল এক বিশাল কোম্পানির আকার ধারণ করে। 14 নভেম্বর 2006 সালে 1.6 বিলিয়ন ডলারে গুগল ইউটিউবকে কিনে নেয়, যা গুগলের জন্য সফল একটি সিদ্ধান্ত ছিল। 30 এপ্রিল 2009 সালে গুগল তাদের অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম লঞ্চ করে, যা ওই সময়টাই স্টিভ জবসের জন্য খুবই খারাপ হয়েছিল। যাই হোক, গুগলের এখন কতগুলো আলাদা আলাদা অনলাইন সার্ভিস আছে তা আলাদা করে বলার প্রয়োজন নেই। আমরা ইন্টারনেট মানেই গুগলকে বুঝি, এ কথা দ্বারাই বোঝা যায়। ল্যারি 8 ডিসেম্বর 2007 সালে লুসিন্ডা সাউথওয়ার্থকে বিয়ে করেন। তিনি হচ্ছেন একজন রিসার্চ সায়েন্টিস্ট। তার বোন ক্যারি সাউথওয়ার্থ আমেরিকান একজন অ্যাক্টর। তো আজকের ভিডিও আর বেশি দূর যাবে না, চলে এসেছি ভিডিওর শেষ প্রান্তে। তাই তো লাইক সাবস্ক্রাইব করে রাখুন এইরকম নতুন কিছু জানতে। আসসালামু আলাইকুম।